মিক্সিং জারে দুটো কাঁচা ডিম আর তার সঙ্গে খুবই অল্প বা এক কাপ ময়দা দিয়ে আজকের রেসিপিটা সন্ধেবেলায় বাচ্চাদের হালকা খিদে পেলে চটজলদি বানিয়ে দিতে পারো। খেতে দুর্দান্ত লাগে। যে কেউ আজকের ভিডিও শেষ পর্যন্ত ফলো করলে খুব সহজে বানাতে পারবে। তো চলো শেয়ার করা যাক রেসিপিটা। তো তার জন্য এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম। এবার এর মধ্যে দিচ্ছি একে একে দুটো কাঁচা ডিম। আমি এখানে দুটো ডিম ভেঙে নিলাম, তবে তোমরা চাইলে একটা ডিম দিয়েও করতে পারবে। দুটো ডিম দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করছি মেজারিং কাপ মেপে থ্রি ফোর্থ কাপ চিনি। মানে এই কাপটা মেপে চার ভাগের তিন ভাগ চিনি দিয়েছিলাম, তবে মিষ্টির পরিমাণটা তোমরা যেরকম খেতে চাও সেই মতন বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবে। ডিম আর চিনিটাকে দিয়ে এবার খুব ভালো করে ব্লেন্ড করব, যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। তবে কাজটা তোমরা হাত দিয়েও করতে পারবে, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তার জন্য আমি এখানে কাজটা মিক্সিং জারে করলাম। আর দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। অন্যদিকে একটা কাপের মধ্যে নিচ্ছি দু টাকার কফি প্যাকেটের দু প্যাকেট কফি। আমি এখানে দু টাকার পাউচ প্যাকেটের দু প্যাকেট কফি নিলাম, তবে তোমরা পরিমাণটা চাইলে কম বেশি করতে পারবে, আর চাইলে তোমরা যে কোনো ব্র্যান্ডের কফি এখানে ব্যবহার করতে পারো। দু প্যাকেট কফি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে রাখতে হবে। খুবই অল্প করে জল দিয়ে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম, তারপর একটা সাইডে করে দিলাম। এবারে যে ডিম আর চিনির মিশ্রণটাকে আমরা আগে থেকে পাত্রের মধ্যে ঢেলে নিয়েছিলাম, তার মধ্যে অ্যাড করতে হবে মেজারিং কাপ মেপে হাফ কাপ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আর যে কফির মিশ্রণটা আমরা এইমাত্র বানিয়ে রাখলাম সেই মিশ্রণটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটার মধ্যে একটা ফ্লাফি ভাব চলে আসছে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডিমিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। এখানে কিন্তু আমি এরকম রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি শেয়ার করে থাকি। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। প্রায় দশ মিনিট আমি এভাবে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি স্মুথ হয়ে গেছে আর এরকম একটা ফ্লাফি ভাব চলে এসেছে। এরকমভাবে কিন্তু মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এরকম একটা চালনির সাহায্যে মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা নিয়েছিলাম, সেই ময়দাটা আমি এখানে দুভাগে চেলে নিচ্ছি। ময়দাটা এরকম করে চেলে দিলে কিন্তু এর মধ্যে কোনো রকম লামস থাকবে না আর মিশ্রণটা মেশাতেও সুবিধা হবে।
আজকের এই কফি কেকটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে যে সমস্ত জিনিস ব্যবহার করেছিলাম সেগুলো যদি তোমরাও খুব কম দামে কিনে নিতে চাও তাহলে আমার ভিডিও চলাকালীন স্ক্রিনে বাঁদিকে তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করলে তোমরা সমস্ত কিছু এক জায়গাতে পেয়ে যাবে, তাও আবার খুবই কম দামে কিনতে পারো। সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমি নিচে ট্যাগ করে দিলাম, তোমরা যাও সেখান থেকে ঝটপট কিনে নাও, আর সমস্ত কিছুই তোমরা খুবই কম দামে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে দুভাগে ময়দাটাকে চেলে নিয়েছিলাম, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি মিশ্রণটা মিশিয়ে নেওয়ার সময় একটু টাইট বা ঘন বলে মনে হয় তাহলে এর মধ্যে অল্প করে দুধ অ্যাড করতে পারো, তাহলে কিন্তু মিশ্রণটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর কেকের মিশ্রণটা কিন্তু খুব একটা বেশি পাতলা করার দরকার নেই। ময়দাটাকে দুভাগে দিয়ে এবার মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে ফেটিয়ে নেব, তাহলে মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টলি স্মুথ হয়ে যাবে আর কেকটা কিন্তু খেতেও দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আমি এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে কন্টিনিউ এভাবে মিশিয়ে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা আগের থেকে কতটা বেশি স্মুথ হয়ে গেছে আর কালারটাও কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে, মানে একটু হালকা হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে সব শেষে এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ baking soda. Baking powder baking সোডার পরিবর্তে তোমরা চাইলে ইনো এখানে ব্যবহার করতে পারো। দুটো দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে, তবে এই অবস্থায় কিন্তু খুব একটা বেশি সময় ধরে মেশানোর দরকার নেই। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে আমি মিশ্রণটাকে একবার মিশিয়ে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর ফুলে ফেপে উঠেছে। এবার অন্যদিকে যে পাত্রে আমরা কেকটাকে বেক করব সেই পাত্রের মধ্যে অল্প করে তেল ব্রাশ করতে হবে। তবে এই কাজটার পরিবর্তে তোমরা চাইলে বাটার পেপার দিয়েও কেকটাকে বেক করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কেকটা খুব সহজে উঠে আসবে। বাটির গায়ে খুব ভালো করে তেল ব্রাশ করে দিয়েছিলাম। এবার অল্প করে ময়দা অ্যাড করে খুব ভালো করে বাটির মধ্যে কোট করে দিচ্ছি। এইভাবে ময়দাটাকে দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করব, যেন খুব সহজে কেকটা বেক হয়ে যাওয়ার পর উঠে আসে, কোনো রকম বাটির গায়ে লেগে না থাকে। অল্প করে তেল ব্রাশ করে দিয়ে ময়দাটাকে দিয়ে খুব ভালো করে বাটির চারদিকে কোট করে নিয়েছিলাম, আর যে এক্সট্রা ময়দাটা থেকে যাবে সেটাকে আমরা ফেলে দিয়েছি। কেকের পাত্র এখানে একদম রেডি হয়ে গেছে। এবারে যে কেকের মিশ্রণটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এভাবে খুব সাবধানে ঢেলে দিতে হবে, আর কেকের মিশ্রণটা এভাবে একটু ওপর দিয়ে দিয়ে দিতে হবে। সমস্ত কেকের মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর একটু ট্যাপ করে নিয়েছিলাম, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বেরিয়ে আসবে। আমাদের এখানে কেকের পাত্র একদম রেডি। অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার এর মধ্যে এরকম একটা খাবার রাখা স্ট্যান্ড অথবা তোমরা যে কোনো পাত্র দিয়ে খুব সাবধানে কেকের পাত্রটাকে বসিয়ে দেবে, তাহলে ডিরেক্ট তাপটা এর গায়ে লাগবে না আর কেকটা তখন পুড়েও যাবে না। কেকের পাত্রটাকে খুব সাবধানে বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখছি, আর ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে রাখতে হবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় নিয়ে।
ফিরে এলাম প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে, আর ফ্লেমটা কিন্তু একদমই লো টু মিডিয়ামে রেখে সমস্ত কেকটাকে বেক করতে হবে। আর দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর কিন্তু ফুলে ফেপে উঠেছে। বাড়িতে তোমরা কিন্তু খুব সহজে আজকের রেসিপি বানিয়ে ফেলতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে ফলো করলে যে কেউ খুব সহজে বাড়িতে কেকটা বানিয়ে ফেলতে পারবে, আর এরকমই পারফেক্ট হবে কেকটা। এবার কেকটা ভেতর থেকে পুরোপুরি হয়েছে কিনা সেটাকে চেক করে নেওয়ার জন্য এরকম একটা ছুরি অথবা কাঠি যে কোনো কিছু দিয়ে একটু ভেতর পর্যন্ত গেঁথে দেখে নিচ্ছি। আর দেখো ছুরিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে বেরিয়ে এসছে, তার মানে বুঝতে হবে কেকটা ভেতর থেকে পুরোপুরি পারফেক্টলি বেক হয়ে গেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে খুব সাবধানে কেকের পাত্রটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু অনেকটাই গরম রয়েছে তার জন্য আধ ঘন্টা পরে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কেকটাকে পাত্র থেকে বার করে নেব। আধ ঘন্টা পরে কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা খুব সাবধানে কেকটাকে বার করে নিচ্ছি। একটা স্প্যাচুলা অথবা ছুরি দিয়ে চার সাইডটা এভাবে একটু আলতো করে আলগা করে দিচ্ছি। যেহেতু এর মধ্যে তেল আর ময়দার একটা কোটিং ছিল তার জন্য কিন্তু খুব সহজেই বেরিয়ে এসছে আর পাত্রের মধ্যে কিন্তু লেগেও যায়নি। খুব সহজে কিন্তু কেকটা তৈরি করা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা আশা করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে চলো তোমাদেরকে কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর বেক হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেকটা কতটা সুন্দর বেক হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, এরকমভাবে তোমরা যদি খুব সহজে কেক বাড়িতে বানাতে চাও তাহলে আজকের রেসিপি একদমই কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত ফলো করে নাও আর খুব চটজলদি বাড়িতে বানিয়ে নাও। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না এরকম নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।